ফালাম্মা কাদিমান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন মাক্কাতা ইলাল মাদিনাতি ওয়াকাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল ফিত্রি আই ইয়াউমাল আযহা। একদায় সাহাবায়ে কেরাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, আমরা যখন অমুসলিম ছিলাম, পাক ইসলামী যুগে আমরা বছরে ওয়াকাজ নামক মেলা গিয়ে আনন্দ উৎসব করতাম। আর সবচেয়ে বড় দুইটা উৎসব আইয়ামে নাইরোজ এবং আইয়ামে মেহেরজান, এই দুইটা আনন্দ আমরা করতাম। কিন্তু আজকে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে ওই সমস্ত আনন্দ উৎসব খুশি থেকে আমরা বঞ্চিত হলাম। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফ আগমন করলো, তখন নবীজি সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলল যে, তোমরা আমাদেরকে প্রশ্ন করেছিলে যে তোমরা আইয়ামে নাইরোজ, আইয়ামে মেহেরজান দুইটা আনন্দ উৎসব খুশি তোমরা উদযাপন করতে, কিন্তু সেই সমস্ত খুশি থেকে তোমরা বঞ্চিত হয়েছ। ওয়াকাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা আইয়াউমাল ফিত্র ওয়া ইয়াউমাল আযহা। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই দুইটা খুশির পরিবর্তে তোমাদের জন্য সর্বোত্তম দুইটা খুশির আনন্দের ব্যবস্থা করেছেন। একটা হচ্ছে রোজার ঈদ আর অপরটা হচ্ছে কোরবানির ঈদ। তখন থেকে সাহাবায়ে কেরাম এই আনন্দ উৎসব পালন করতে শুরু করেছে। এখন ঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি। ঈদ শব্দের অর্থ হচ্ছে আল-আউদু, অর্থাৎ প্রত্যাবর্তন করা। এই জন্য ঈদের দিন এক রাস্তা দিয়ে তাকবীর ধ্বনি দিতে দিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর দিতে দিতে ঈদগাহে যাবে। ঈদের নামাজ সমাপন করে অপর রাস্তা দিয়ে আবার তাকবীর দিতে দিতে এসে সে কোরবানি করবে। এখন পরিভাষায় ঈদ বলা হয়, আল ঈদ হুয়া কুল্লু আমিন ইয়াউদু মাররাতাইন ওয়া ইয়াফরাহুল মুসলিমুন ওয়া ইউসাল্লুনা সালাতান মাখসুসাতান লিরিদাইল্লাহি তাআলা। ঈদ হচ্ছে ওই প্রত্যেক বছর, যেটা বছরে দুইবার ফিরে আসে। আর মুসলমানেরা ওই দুই দিন আনন্দ খুশি, তারা আনন্দ উৎসব খুশি তারা হয়, খুশি করে, আনন্দ করে। ওয়া ইউসাল্লুনা সালাতান মাখসুসাতান লিরিদাইল্লাহি তাআলা, আর আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত নামাজ পড়ে। তাহলে এটাকে হচ্ছে পরিভাষায় ঈদ বলা হয়। আজকে আমাদের দেশে ঈদের নামে কিছু সংখ্যক মুসলমান দেখা যায় রাস্তার মধ্যে ঢোল বাদ্য বাজায়, এটা আমাদের মুসলমানদের কালচার নয়, এটা আমাদের মুসলমানদের রীতিনীতি নয়। এটা ইসলাম এই ঢোল বাজানোকে রাস্তা রাস্তায় সমর্থন করে না। এই জন্য আমরা সতর্ক থাকবো। আমরা মুসলিম, আমাদের সম্মান, ইজ্জত, ঐতিহ্য রয়েছে ইনশাআল্লাহ।